কথায় আছে, নদী পাড়ে বাস, চিন্তা 12 মাস। তবে এবার চিন্তা করতে হবে না বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের বাকশিলা, বারাসাত, পটাশপুর, জয় বাংলা কলোনি সহ প্রায় 10 থেকে 12টি গ্রামের মানুষকে। কারণ যে নদীর পাড়ে গ্রামবাসীদের বসবাস, গত বছর বন্যায় সেই নদী গর্ভে যেতে বসেছিল এলাকার গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়ক। এবার সরকারিভাবে 9 লক্ষ টাকা খরচ করে নদী ভাঙন রোধের জন্য তৈরি করা হয়েছে বাঁধ। এর ফলেই চিন্তামুক্ত হতে চলেছেন হাজার হাজার গ্রামবাসী। একেবারেই যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে বাঁধ তৈরির কাজ। তিনটি স্তরে গাছের গুঁড়ি দিয়ে প্রথমে গার্ডওয়াল করা হচ্ছে, তারপর বালির বস্তা দিয়ে নদীর পাড় বাঁধানো হচ্ছে। শুধু তাই নয়, নদীর পাড় ভাঙন যাতে না হয় তার জন্য নদীর গতিপথে সামান্য পরিবর্তন করার চেষ্টা চলছে। সরকারি এই উদ্যোগে অত্যন্ত খুশি এলাকার বাসিন্দারা।
বোদাই নদীর পাড়ে ভাঙন ছিল এবং রাস্তায় যাতায়াত সমস্যা হচ্ছিল, কি বলবেন এখন বাঁধ তৈরি হচ্ছে?
একদম এখন খুব ভালোভাবে কাজ হচ্ছে। আগে আমরা খুব আতঙ্কে ছিলাম, এদিকে পারাপার করতে আমাদের ভয় লাগতো, কারণ আগে রাস্তাটা খুব ছোট ছিল তো, তারপরে হঠাৎ করে মাঝখানটা এখানটা ছেড়ে পড়ে গিয়েছিলো। তো এখন কাজ হচ্ছে, খুব ভালো কাজ হচ্ছে। রাজ্য সরকারকে অসংখ্য অসংখ্য আমরা ধন্যবাদ জানাই।
আপনাদের এখানে বোদাই নদীর পাশে যে বাঁধ হচ্ছে তাতে আগে কি সমস্যা ছিল, এখন কতটা উপকৃত হবেন?
আগে আমাদের সমস্যা ছিল কি, এই রাস্তা দিয়ে যাতায়াত করতে আমাদের খুব ভয় লাগতো, যখন তখন মাটি ধসে, হ্যাঁ, রাস্তা ভেঙে গেলে আমাদের এখানে বিপদ হতো, স্কুলে যাওয়া ছেলে মেয়েরা এবং গ্রামবাসী সকলে এবং পথচারী যত লোক ছিল যাতায়াতে খুব অসুবিধা হতো। এখন এইটা হওয়ায় আমাদের খুবই উপকার হলো এবং ভালো হলো। হ্যাঁ, এই নদীটা অনেকটা রাস্তাটা নদীটা ভেঙে গেলে রাস্তাটা ভেঙে যেত, সেখান থেকে একটু উপকৃত হয়েছে।
পাত্রসায়ের ব্লকের বিডিও সুভাষ বিশ্বাস বলেন, এক বছর আগে এলাকায় ভাঙন দেখা দিয়েছে, তারপর থেকে বারংবার তারা পরিদর্শনে দিয়েছেন। এখন ভাঙন রোধের কাজ শুরু হয়েছে, এই কাজও খতিয়ে দেখা হচ্ছে। বরাদ্দ হওয়া টাকায় যদি কাজ সম্পন্ন না হয় পুনরায় অর্থ বরাদ্দ করা হবে, মানুষের সমস্যা আর থাকবে না।
গত বর্ষায় এই ভাঙনের কাজ ইয়েটা শুরু হয়েছে, দেখেছি সমস্যাটা শুরু হয়েছে। আমরা গেছিলাম, আমরা বেশ কয়েকবার ভিজিট করেছি। গ্রামের লোকেরাও বিষয়টা নিয়ে একটু উদ্বিগ্ন ছিল এবং আমরা কনসার্ন গ্রাম পঞ্চায়েতকে যাতে ওখানে সাবধানে মানুষকে চলাচলের জন্য ইয়ে করা হয় তার জন্য সতর্কতা জারি করার জন্য বলা ছিল। তারপরে দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে ইরিগেশন এবং ওয়াটারওয়েজ ডিপার্টমেন্ট থেকে একটা আমরা বরাদ্দ পেয়েছি। সেই দপ্তরের মাধ্যমেই কাজটা বাস্তবায়িত হচ্ছে। কাজটা শুরু হয়েছে কয়েকদিন আগে। আমরা কাজটা ইয়ে করব, পরিদর্শন করব, আশা করছি সমস্যা মিটে যাবে। আর প্রায় ৯ লক্ষ টাকার ওপরে কিছু বরাদ্দ এসেছে বলে আমার জানা আছে। এবার এটা প্রাথমিক বরাদ্দ, যদি এতে সমস্যা না মেটে দপ্তরের আধিকারিকদের সঙ্গে যতদূর আমার আলোচনা হয়েছে ওনারা আবার চেষ্টা করবেন এবং নতুন করে যাতে ভাঙনটা বন্ধ করা যায় তার জন্য চেষ্টা।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।